অন্যের ভালো সহ্য করতে না পারা একটা অদ্ভুত মানসিক বিকার। অন্যের সফলতায় হিংসায় জ্বলে পুড়ে যাওয়া একটা খুবই কুৎসিত রোগ। কারোর পেছনে কাদা ছোড়া, কারোর ক্ষতি দেখে আনন্দ পাওয়া, নিজেকে বড় ভাবা, যে উড়তে চায় তার ডানা কেটে দেওয়া, যে দৌড়তে চায় তার পা টেনে ধরা, যে উপরে উঠতে চায় তাকে টেনে হিচড়ে নিচে নামানো, এগুলো কোনো বুদ্ধিমত্তা নয়, এগুলো অসুস্থতা। আর দুঃখের কথা জানেন, এই রোগের কোনো নির্ভুল প্যারাসিটামল নেই। তবে একটা সুযোগ আছে। যদি আপনি কখনো এরকম কিছু করে থাকেন আর আজ সেটা বুঝতে পেরেছেন, তাহলে এখনই নিজেকে একটু শুধরে নিন। আর যারা এখনও এসব করছে, তাদের থেকে অন্তত দশ হাত দূরে থাকুন, কারণ হিংসা ছোঁয়াচে, আর সুস্থ থাকতে হলে কিছু মানুষকে দূরে রাখতেই হয়। এই কথাগুলো যদি সত্যি মনে হয় আর আপনি বাস্তবভাবে ভালো মানুষ হতে চান, Subscribe করুন।